ये की क्या खींच रहा है तुम?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি। নতুন বাসা চেঞ্জ করলাম, নতুন কোম্পানিতে আসলাম, নতুন কাজ। কয়েকদিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, মন মানসিকতা পরিস্থিতির কারণে আসলে কোনো কিছু ভালো লাগে না, তাই ভিডিও দিতে পারে না। দুই তলার পরে আছি, নিচে মানুষ আছে। কোম্পানিটা মোটামুটি খুব ভালো। এটা হলো আমাদের উপর আসার সিঁড়ি, এ পাশে হলো ওয়াশরুম, এটা হলো আমাদের রুমে ঢোকার জায়গা। এখানে ডাইনিং, খাবার এখানে খাই। আর এই যে বড় ভাই দুইটা পাইছি, এটা আমার ভাই সুজন ভাই, টাঙ্গাইলের ভাই। বাইরে নিয়ে নতুন কিছু ভিডিও হবে আশা করি, রোমান্টিক কিছু ভিডিও যাবে। ওইটা আছে বড় ভাই, অনলাইনের মেম্বার বানাবো, নির্বাচন হবে কয়েকদিনের ভিতরেই ইনশাল্লাহ, চেষ্টা চলবে। আর আসলে আমাদের মূল আড্ডাটা হয় এখানে, আমরা তিনজন আছি, আরও আমাদের কিছু বাঙালি ভাই আছে, মূল আড্ডাটা হয় এখানে। আর প্রত্যেক রুমে মানুষ আছে। এটা হলো রান্নাঘরের জায়গা, স্পেস, খুবই ভালো একটা পরিবেশ। আর রুম, এটা হলো রুম। আসলে প্রবাস জীবনের রুমগুলো তো রুমের ভিতরে অনেকটা ঝামঝট থাকে, তারপরেও পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, ভালো একটা পরিবেশ আছে আর কি। এই একটা রুম আছে, একটা রুম আছে। আমরা এখানে বাংলাদেশি, নেপালি, বিভিন্ন ফিলিপিনি, মিশরের মানুষ, সব ধরনের মানুষ আছে। যাই হোক, বাসায় আসছি 3-4 দিন হয়, 3-4 দিন না সরি এক সপ্তাহ। বাসার থেকে বাইরের দিক অবশ্যই যাওয়া হয়নি, বাইরের পরিবেশটা সেভাবে দেখিনি, সময় সেইভাবে ম্যানেজ করতে পারি না বিধায় আমি ভিডিও দিতে পারি নাই। এটা হলো বাইরের বেলকনি। আসলে ভালো একটা জাঁকজমক জায়গা হবে আশা করি, কিন্তু পরিস্থিতির কারণে বাইরের দিক যাচ্ছি না এবং ওয়েদারটাও একটু কেমন কেমন লাগতেছে। নতুন কোম্পানি চেঞ্জ করলাম, মন মানসিকতাও ততটা ভালো না, এই কারণে আসলে আপনাদের কোনো ভিডিও দিতে পারতেছি না। এর আগে হয়তো অনেক ফলের ভিডিও দিছি, কীভাবে কি করি অনেক কিছুই দিছি। এখন আর আশা করা যায় ফলের ভিডিও হবে না, এখন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব আশা করি।
যেখানে ভাই ব্রাদার আড্ডা মারতেছে। হ্যাঁ, যাই হোক, অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না। আসলে ভিডিওর ভিতরে যেভাবে কথা বলতে হবে সে কথাগুলো অবশ্য আসতেছে না সেরকম করে। ইনশাল্লাহ কয়েকদিন যাক, পরিবেশ পরিস্থিতি নিজের আওতায় আসুক, নতুন জায়গা আসা, নতুন মানুষের সাথে মেশা, মনটাও সেভাবে ফ্রেশ হয় নাই যে সবার সাথে সুন্দর পরিবেশ এখনও মানায় নিতে পারিনি। মানায় নিতে পারলে অবশ্যই মন মানসিকতা ভালো হলে আপনাদের বিভিন্ন রকমের ভিডিও দেব। এটা হলো উপরে যাওয়ার, ছাদে যাওয়ার রাস্তা, কিন্তু উপরে লাইট নাই এখন, বা লাইট থাকলেও কোথায় সুইচ আছে সেটা আমার জানা নাই, এই জন্য আমি আর সেখানের দিক যাচ্ছি না। তবে ইনশাল্লাহ আশা করি সব কিছুই দেখাবো, সব কিছুই দেখানোর চেষ্টা করব। এই সাইডটা হলো বাথরুমের, এই সাইডটা হলো গোসলখানার। গোসলখানার সিস্টেম হলো কাপড়ের পর্দা দিয়ে যে যেটার ভিতরে ঢুকবে এই দরজা লাগে গেল, ব্যাস নিজের কাজ শেষ করো, এই দরজা খুলে বেরিয়ে যাও। ওটা হলো দরজা। বিষয়টা হলো এগুলো সব আছে ভিতর থেকে সব ওপেন, শুধু কাপড়ের পর্দাটা দিয়ে এখানে নিজের যার যার মতো কাজ শেষ করা হয়। যাক, নতুন বাসা ভিডিও দিলাম, আশা করি এরপরে খুব ভালোভাবেই ভিডিও করে দেব, আপনাদের দেখার সুযোগ করে দেব। কোথায় আছি, কিভাবে আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।